ওরা আমার সন্তানের মতো, ওদের খেলার প্রতি এতটা উৎসাহ দেখেই আমার এখানে বারবার ছুটে আসা, এমনই বক্তব্য রাখেন বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায়। হবিবপুর ভলিবল কোচিং সেন্টারে আজ আবারও বৈকালে প্র্যাকটিস চলাকালীন মাঠে আসেন বিধায়ক পার্থবাবু, নিয়ে আসেন উপহারও। সেন্টারের জন্য অনেকগুলি ভলিবল ও নেট নিয়ে আসেন তিনি। এর আগেও তিনি নানা উপহার এনেছেন এই ভলিবল সেন্টারের জন্য। বাচ্চাদের সাথে কিছু সময় কাটিয়ে তারপর সকলের উদ্দেশ্যে কি বার্তা দিলেন তিনি, শুনুন।
টেলিভিশনের মুখ উজ্জ্বল করে, যেমন অশোক একটা সময় আমাদের মুখ উজ্জ্বল করেছিল, ঠিক এরকমভাবে আরও অনেকেই আছে।
বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায় উনি বললেন খেলাধুলা খুব ভালোবাসেন। District school sports all Bengal হয়েছিল রানাঘাটে, সেই সময় উনি চেয়ারম্যান বিধায়ক ছিলেন রানাঘাট। তিনি রাত্রি দেড়টার সময় একটা বালুরঘাট টিম হেরে গিয়েছিল, বালুরঘাটের কিছু করে যাবে, রাত্রি দেড়টা দুটোর সময় উনি উঠে এসে তার বাসের ব্যবস্থা করে দিয়ে উনি থেকে উনি বাসের ব্যবস্থা করে প্লেয়ার টিমগুলোকে তুলে দিয়েছিলেন। এইরকম উনি ভালোবাসেন, এরকম খেলার পাশে উনি থাকেন।
নমস্কার, আপনি তো আগেও এসেছেন আমাদের এই হবিবপুর ভলিবল কোচিং ক্যাম্পে, তো কি বলবেন এই বিষয়ে, কেমন লাগে এখানে এসে?
হবিবপুর ভলিবল এবং টাউন ক্লাব ভলিবল কোচিং সেন্টারে এখানে এর আগেও এসেছিলাম এবং দুবার আসার সুযোগটা প্রথমবার আসার জন্যই হয়েছে। কারণ প্রথমবার এসে আমি আমাকে খুব উদ্বুদ্ধ করেছিল যে এতগুলো ছেলে মেয়ে একসঙ্গে প্র্যাকটিস করছে এবং তারা সাকসেস হয়েছে। আজকে শুনলাম যে দু দুজন স্কুলের বেঙ্গল তারা অংশগ্রহণ করেছে, এটা অত্যন্ত ভালো দিক। এবং যেভাবে এই কোচিং চলছে তাতে আগামী দিনে নিশ্চিতভাবে এখান থেকে ভালো ভলিবলার উঠে আসবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং সেই জন্যই বারবার এখানে আসা, আগামী দিনে সুযোগ পেলে আবারও আমি এখানে উপস্থিত হব।
আচ্ছা, এখনো তো অনেক আহ, আছে আমাদের যারা ছোট আছে, যারা এখন অনেকে মাঠমুখী এখনো হয় না, বাড়িতেই সময় কাটায়, খেলাধুলার মধ্যে তারা এখনো নেই। তাদের উদ্দেশ্যে বা তাদের বাবা মার উদ্দেশ্যে কি বলবেন?
প্রত্যেকেরই উচিত মাঠমুখী হওয়া, সে ভলিবল হোক, ক্রিকেট হোক, ফুটবল হোক। আমরা পঠন পাঠন যেমন থাকবে, কিন্তু পঠন পাঠনের পাশাপাশি মাঠমুখী যদি না হয় তাহলে সঠিকভাবে মনোনিয়োগ হয় না পঠন পাঠনে। কাজে প্রত্যেককেই মাঠমুখী হওয়া উচিত। এবং আমি অভিভাবকদের উদ্দেশ্যে বিশেষ করে বলবো, অনেকের এখনো ধারণা যে আমার সন্তানদের বাড়ির মধ্যে আগলে রাখবো, ওই টিভি পর্দার ভেতরে বাস্কের ভেতরে আটকে রাখা, তার থেকে মাঠমুখী হলে তারা অনেক বেশি তাদের বিকাশ হওয়ার সুযোগটা থাকবে।
আচ্ছা, অন্তিম প্রশ্ন, আহ, আজকে তো আপনি দ্বিতীয়বার আসলেন, আহ, কি বুঝছেন যে এখানে প্র্যাকটিস বা ট্রেনিংটা যারা দেন, শিক্ষকরা আছেন, তারা কেমন, কতটা পরিশ্রম করছেন?
তাদের তারা সকলেই ডিভোটি, সেই জন্য আমি এর আগের বার এসে একটা মাঠ, একটা প্র্যাকটিসের মাঠ দেখছি, এবার এসে দেখছি দু দুটো মাঠ হয়ে গেছে। কাজে কতটা তারা ডিভোটি না হলে এটাকে এগিয়ে নিয়ে যেতে পারে। কাজে আমার দৃঢ় বিশ্বাস, আবারও বলছি, এখান থেকে নিশ্চিতভাবে ভালো ভলিবলার এখান থেকে উঠে আসবে।
আচ্ছা, আজকে ছোটদের জন্য বা ক্যাম্পের জন্য কি উপহার নিয়ে এসেছেন?
আমি আমার সামর্থ্যমতো দশটা ভলিবল এবং একটা ভলিবল নেট নিয়ে এসেছি। আগামী দিনের সুযোগ থাকলে আরো কিছু নিয়ে আসবার চেষ্টা করব। এবং আর একটা কথা বলে শেষ করবো, সেটা হচ্ছে যার বদান্যতার মধ্যে দিয়ে, সেও একসময় আমার খুব প্রিয় ছিল বদাদা, তো এখানে বদাদার ছেলেও আছে, তো তারা এইভাবে এগিয়ে এসছে বলে আমি অত্যন্ত খুশি, অত্যন্ত খুশি। বদাদাকে আমরা দেখেছি ছোটবেলা থেকে, আমাদের রানাঘাট মাঠে খেলা দেখেছি এবং আমার সঙ্গে সম্পর্ক ছিল, কাজে খুব খুশি হয়েছি, খুব গর্বের ব্যাপার। এবং আগামী দিনে এই একাডেমি আরো বড় হোক এটা আমি চাইছি।
ধন্যবাদ স্যার। আজকে আপনাদের এখানে আহ, কে এসেছিলেন এবং কি জন্য এসেছিলেন?
এখানে এসেছিল আমাদের উত্তর পশ্চিম বিধানসভার এমএলএ পার্থসারথী চট্টোপাধ্যায়। আমাদের এই ক্যাম্পের জন্য বাচ্চারা আগেরবার উনি এসেছিলেন, আগেরবারও বল দিয়েছিলেন, এবার এই কারণে এসছেন যে এখানে এত বাচ্চা সব প্র্যাকটিস করে ছেলেরা, তার জন্যে বল দশটা বল আর একটা নেট দিয়ে গেলেন উনি। হ্যাঁ, এটা আমাকে অনেক আগেই বলেছিল, কিন্তু ওনার তো সময়ের ব্যাপার আছে, তাই আজকে সকালবেলা হঠাৎ এখানে আসার কথা ছিল না, হঠাৎ আমাকে ফোন করলে যে আমি নিজে যাব, তুই সবাইকে বলে দে। আমি সঙ্গে সঙ্গে খবর দিয়ে দিলাম আমাদের দুই ভাইকে, এখানে ওরা সমস্ত অ্যারেঞ্জমেন্ট ট্যারেঞ্জমেন্ট করে দিল। ওরা তো শুনলেন, উনি খুব আনন্দ পেয়েছেন এখানে এসে, আগের বারও পেয়েছেন, এবারও খুব পেয়েছে। হুম, আগামী দিনে আরও আসবে বলেই তো গেল। হুম,
বর্তমানে আহ, আমাদের হবিবপুর যে কোচিং ক্যাম্প, এই ক্যাম্পের আপডেট কি আছে?
এখান থেকে এবছর দুটো স্কুল বেঙ্গল খেলেছে, তারপরে তিন চারজন কলকাতা মাঠে খেলেছে। আর সব থেকে ইয়ে যেটা আমাদের এখানকার মিনি টিম কলকাতা মাঠে আন্ডার ফোরটিনে সেমিফাইনাল খেলেছে গতবারে।
আচ্ছা, আগের থেকে কি বুঝছেন যে বাচ্চাদের বা বাচ্চাদের যা গার্জিয়ান আছে তারা কি বাচ্চাদের পাঠাচ্ছে?
গার্জেন তো নিশ্চয়ই পাঠাচ্ছে, না হলে মাঠ ভর্তি হবে কি? আর পেছনে সারিবদ্ধ হয়ে কত গার্জেন আছে দেখুন। হ্যাঁ,
আগামী দিনে কি কি পরিকল্পনা আছে?
এখান থেকে ভালো প্লেয়ার উঠুক, আমাদের ডিস্ট্রিক্ট খেলুক, নদিয়া ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গল খেলুক, তারপরে আমাদের ভারতবর্ষের হয়ে যদি খেলে খুবই আনন্দ পাবো। কারণ এখান থেকে একটা নাম হবে যে না, এখানকার হরিপুর ভলিবল কোচিং ক্যাম্প থেকে এই ছেলে বেঙ্গল খেলছে, স্কুল যেমন এবার স্কুল বেঙ্গল খেলেছে, হ্যাঁ বেঙ্গল খেলছে, ইন্ডিয়া টিমে আছে, এরকম হলে পরে তো খুবই আমরা আনন্দ পাবো।
আচ্ছা, এখন প্র্যাকটিস কটা থেকে কটা অবধি হয় প্রতিদিন?
এখন যেহেতু গরমকাল, বিকেল চারটে থেকে এই চলছে, এখনও চলছে।
ঠিক আছে, আপনার নাম এবং পরিচয়।
আমার নাম অশোক দত্ত, আমি রানাঘাটে থাকি।
তোমাদের এখানে আজকে যিনি এসেছিলেন তিনি তো তোমাদের জন্য অনেকগুলি বল এবং নেট দিয়ে গেলেন, তো কেমন লাগছে তোমার?
খুবই ভালো লাগছে এবং উনি মানে যা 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 দিয়েছে তারা মানে তা আমাদের খুবই ভালো লেগেছে।
আচ্ছা, তুমি কি রোজ প্র্যাকটিস করো এখানে? কি নাম তোমার?
প্রিয়সী বিশ্বাস।
ও, কিসে পড়ো, কোন ক্লাসে পড়ো?
Five class five.
আচ্ছা।